আসসালামু আলাইকুম, আমি Defence Top News Bd থেকে এমডি ওমর ফারুক রিয়াদ বলছি। তো এতদিন যারা 2025 সালের বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের সার্কুলারের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেছিলেন, তাদের অপেক্ষার অবশেষে অবসান ঘটল। বাংলাদেশ সেনাবাহিনীর 2025 সালের সার্কুলার প্রকাশিত হয়েছে। তবে কথা হচ্ছে কবে, কখন, কিভাবে আবেদন করতে পারবেন এবং এর জন্য কি কি যোগ্যতা এবং শারীরিক যে মান প্রয়োজন, অবশ্যই সে সম্পর্কে আজকের ভিডিওতে তুলে ধরবো এবং কি বিস্তারিত আলোচনা করব। যারা আবেদন করবেন অবশ্যই আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। আজকের ভিডিওটা তাদের জন্য যারা এসএসসি পাস করছেন কিংবা পূর্বেই করেছেন তাদের জন্য আজকের ভিডিও। যারা বাংলাদেশ সেনাবাহিনীর এই গৌরবময় চাকরি করতে চায়, নিজেকে দেশ সেবায় নিয়োজিত করতে চায়, তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটা। তো কথা না বাড়িয়ে বলবো যে যারা আজকে আমার এই চ্যানেলটি নতুন ভিজিট করেছেন, যারা আজকে ভিডিওটা প্রথম দেখছেন, অবশ্যই তাদের উদ্দেশ্য বলবো যে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশেই থাকবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়, আপনারা ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রতি বছরের তুলনায় এই বছর বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করা আরও অনেক বেশি সহজ হবে। আর পূর্বের তুলনায় এবছর আরও অনেক অনেক বেশি ক্যান্ডিডেট যারা কিনা আবেদন করার জন্য অধীর আগ্রহে বসে আছেন, তার কারণ আপনারা খুব ভালো করেই জানেন যে কেন তারা বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করবে কিংবা তারা কেন আবেদন করতে চায়। তবে এর জন্য কিছু ক্রাইটেরিয়া রয়েছে, কিছু যোগ্যতা, সক্ষমতা, শারীরিক মান কিংবা যে শিক্ষাগত যোগ্যতা, সব কিছুরই একটা ব্যাপার স্যাপার আছে। তো যারা যারা আবেদন করতে চান অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, আর নয়তো অনেক কিছুই আছে আপনারা ভিডিও শেষ করে বলবেন যে এখানে বুঝি নাই, ওখানে বুঝি নাই। তো বিষয়টা হচ্ছে যে আপনার বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করার জন্য যে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন, সেটা হচ্ছে আপনার সাধারণ ট্রেড থেকে যারা আবেদন করবেন পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে বয়স 9 ফেব্রুয়ারি 2025 তারিখ, অর্থাৎ 17 বছরের কম এবং 20 বছরের বেশি হবে না, এফিডেভিট গ্রহণযোগ্য না। তারপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান কিংবা মাদ্রাসা কারিগর উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। আর যারা টেকনিক্যাল থেকে আবেদন করবে, অর্থাৎ বয়স 9 ফেব্রুয়ারি 2025, 17 বছরের কম এবং 21 বছরের বেশি হবে না, এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শুধুমাত্র ড্রাইভিং পেশায় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা সর্বোচ্চ 1 বছর শিথিলযোগ্য। শিক্ষাগত কারিগরি যোগ্যতা এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয়সহ ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ, এসএসসি সমমান মাদ্রাসা কিংবা কারিগর অথবা উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ এবং কারিগর শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে নিম্নে উল্লিখিত টেবিল ১ অনুযায়ী ন্যূনতম ৬ মাস মেয়াদী সংশ্লিষ্ট ট্রেড কোর্স যোগ্য বিজ্ঞান বিভাগ অথবা ডিপ্লোমা কোর্স সম্পন্নকারী প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এটা হচ্ছে আপনার যে যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা, আমি যেগুলো বললাম এগুলো হচ্ছে সম্পূর্ণ শিক্ষাগত যোগ্যতা। যদি আপনার এগুলোর মতো থাকে, আপনার বয়স থেকে শুরু করে আপনার শিক্ষাগত যে যোগ্যতা, এমনকি পয়েন্টের যে মানদণ্ড, সেগুলো থাকলে আপনি অবশ্যই বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করার জন্য যোগ্য। শুধু এতটুকুই নয়, এরপর রয়েছে আপনার যে শারীরিক মান, অর্থাৎ যে শারীরিক যোগ্যতা, সেক্ষেত্রে হচ্ছে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ন্যূনতম ৫ ফুট ৫ ইঞ্চি বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায় ব্যতীত। অর্থাৎ এখানে কথাটা বুঝছেন, আমরা যারা বাঙালি আছি ক্ষুদ্র নৃগোষ্ঠী ব্যতীত, তাদের জন্য ন্যূনতম যে উচ্চতা সেটা হচ্ছে ৫ ফুট ৫ ইঞ্চি। আর যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য তাদের জন্য হচ্ছে ৫ ফুট ৪ ইঞ্চি। আমি আবারও বলছি, যারা নর্মালি আমরা বাঙালি আছি ক্ষুদ্র নৃগোষ্ঠী ব্যতীত, তাদের জন্য উচ্চতা প্রয়োজন ৫ ফুট ৫ ইঞ্চি। আর যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী তাদের জন্য যে উচ্চতা বরাদ্দ করা হয়েছে সেটা হচ্ছে ৫ ফুট ৪ ইঞ্চি। আর তারপর হচ্ছে যে ওজনের বিষয়টা, ৪৯ কেজি অর্থাৎ ১১০ পাউন্ড ন্যূনতম। বিষয়টা এখানে অনেকে বুঝে না, অনেকে মনে করে যে এখানে সার্কুলারে বলা হয়েছে ৪৯ কেজি। বিষয়টা হচ্ছে আপনার উচ্চতা অনুযায়ী যে ওজনটা হওয়ার কথা, অর্থাৎ বিএমআই অনুযায়ী সেটার কথাই বলছে। যদি আপনার ৫ ফুট ৫ কিংবা ৬ হয়, অবশ্যই আপনার ন্যূনতম ৪৯ কেজি থেকে ৫৬-৫৭-র ভিতরে ওজনটা রাখতে হবে, পারফেক্ট ওজন। আর যদি আপনি এটা ভেবে থাকেন যে আমার উচ্চতা ৫ ফুট ৯ ইঞ্চি কিন্তু আমার ওজন হচ্ছে ৪৯ কেজি, ৫১ কেজি, আমার মতে সে ওজনটা আপনার জন্য পারফেক্ট নয়। তখন দেখা যাবে আপনার ওজন মাপার সাথে সাথে আপনাকে সেখানে বাদ দিয়ে দিবে। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। অর্থাৎ মূল যে বিষয়টা সেটা হচ্ছে আপনার উচ্চতা অনুযায়ী যে বিএমআই পারফেক্ট যে ওজনটা সেটা আপনার অবশ্যই থাকতে হবে। আর বুকের যে মাপটা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে নর্মালি এই বুকের মাপ ৩০ হতে হবে। আর সম্প্রসারণ অর্থাৎ ফুলানোর পরে অবশ্যই একজন পুরুষ প্রার্থীর বুকের মাপ ৩২ ইঞ্চি হতে হবে, অর্থাৎ ২ ইঞ্চি সম্প্রসারণ করতে হবে। এই যেগুলো বললাম এগুলো হচ্ছে সম্পূর্ণ পুরুষ প্রার্থীদের জন্য। এরপর যা বলবো নারী প্রার্থীদের জন্য যে বিষয়গুলো রয়েছে, ৫ ফুট ১ ইঞ্চি বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায় ব্যতীত, সেম একই বিষয়, নারীদের জন্য ক্ষুদ্র নৃগোষ্ঠী ব্যতীত যারা আছে তাদের জন্য ৫ ফুট ১ ইঞ্চি। আর যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে তাদের জন্য 5 ফুট, সোজা 5 ফুট অনেকটাই স্যাক্রিফাইস করেছে বিগত বছরের তুলনায়। আর ওজনের ক্ষেত্রেও সেম একই, নারীদের ক্ষেত্রে ন্যূনতম 47 কেজি অর্থাৎ 104 পাউন্ড। আর স্বাভাবিক যে বুকের মাপ অবশ্যই 28 ইঞ্চি হতে হবে, এমনকি বুক সম্প্রসারণ অর্থাৎ ফুলানোর পর 30 ইঞ্চি হতে হবে। এই সময় অবধি যা বলছি, একটা হচ্ছে আপনার শিক্ষাগত যে যোগ্যতা, সাধারণ ট্রেড কিংবা টেকনিক্যাল ট্রেড দুইটাই আলোচনা করছি। তারপর হচ্ছে আপনার যে শারীরিক মান, নারী ও পুরুষের ক্ষেত্রে যে ওজন, উচ্চতা, এমনকি বুকের মাপ, সেগুলো নিয়েও আলোচনা করছি। এখন আসা যাক আপনার যে স্বাস্থ্য পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষার জন্য যোগ্য আপনাকে অবশ্যই মাঠে গেলে আপনার যে মেডিকেল হবে সেখানে আপনাকে উত্তীর্ণ হতে হবে। আপনি কখনো সেখানে উত্তীর্ণ হওয়া ছাড়া আপনি সম্পূর্ণ মাঠ কার্যক্রম শেষ করতে পারবেন না। তারপর হচ্ছে আপনার বৈবাহিক অবস্থা, অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে। কোনো প্রকার তালাকপ্রাপ্ত কিংবা বিয়ের পর আপনি চাচ্ছেন আপনি আবেদন করবেন, সেটা হবে না, সম্পূর্ণ অবিবাহিত হতে হবে। তারপর যে সাঁতারের বিষয়টা, অনেকে আছে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে চায় কিন্তু তারা সাঁতারে দুর্বল কিংবা সাঁতার পারে না। এখানে শর্তই হচ্ছে ন্যূনতম হলেও আপনাকে 50 মিটার সাঁতার পারতে হবে। তারপর আরও কিছু বিষয় রয়েছে, যেমন আপনি মাঠে যেদিন যাবেন, মাঠে যাওয়ার দিন আপনি সাথে কি কি কাগজ নিয়ে যাবেন, অর্থাৎ ভর্তির সময় নিম্ন বর্ণিত সনদপত্র, ছবি, লেখার সামগ্রী অবশ্যই সঙ্গে আনতে হবে। কি কি নিয়ে যেতে হবে অবশ্যই সেগুলো আমি এখন বলছি। 1 নাম্বার, শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র অথবা মার্কশিট ফটোকপি হলে সত্যায়িত হতে হবে, তবে পরবর্তীতে মূল সনদপত্র উপস্থাপন করতে হবে। 2 নাম্বার, সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক দেওয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্মিলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র। 3 নাম্বার, টেকনিক্যাল ট্রেড প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট টেকনিক্যাল ট্রেড কোর্সের যোগ্যতা অর্জনের সপক্ষে সনদপত্র মূল কপি, ড্রাইভার ট্রেডের ক্ষেত্রে লাইসেন্স থাকলে এর কপি সহ। 3 নাম্বার, অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। 4 নাম্বার, সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেওয়া জন্মসূত্রে নাগরিক ও চারিত্রিক সনদপত্রের মূল কপি। 5 নাম্বার, নিজ জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি যদি থাকে। 6 নাম্বার, পিতা ও মাতা জাতীয় পরিচয়পত্র অথবা স্মার্ট কার্ডের সত্যায়িত ফটোকপি। 7 নাম্বার, সদ্য তোলা পাসপোর্ট সাইজের পাসপোর্ট সাইজের 6 কপি এবং স্টাম্প সাইজের 2 কপি সত্যায়িত ছবি নিয়ে যেতে হবে। 7, সাঁতার পরীক্ষা দেওয়ার জন্য প্রয়োজনীয় পোশাক সাঁতারের নির্ধারিত দিনে নিয়ে যেতে হবে। লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড ইত্যাদি নিয়ে যেতে হবে। উপজাতিদের ক্ষেত্রে উপজাতি প্রমাণস্বরূপ তাদের রাজা, উপজাতি প্রধান, সিটি কর্পোরেশন, ইউপি চেয়ারম্যান এর সনদপত্র নিয়ে যেতে হবে। বিষয়গুলো হচ্ছে, আপনি যেদিন মাঠে যাবেন, মাঠে যাওয়ার দিন আপনার যদি অরিজিনাল কপি না থাকে, অবশ্যই সেগুলোর ফটোকপি আপনি প্রথম শ্রেণীর কর্মকর্তা দ্বারা সত্যায়িত করে মাঠে নিয়ে যাবেন। তবে শর্ত হচ্ছে, অবশ্যই যদি আপনার চাকরি হয়ে যায়, আপনি সিলেক্টেড হন, তবে পরবর্তীতে আপনার যে অরিজিনাল কপিগুলা সেগুলো আপনার ক্যান্টনমেন্টে গিয়ে জমা দিতে হবে। আর নয়তোবা আপনার যে প্রত্যয়নপত্র কিংবা নিয়োগপত্র যেটাই বলেন, আপনি সেটা পাবেন না। অবশ্যই অবশ্যই আপনাকে অরিজিনাল কপি নিয়ে মাঠে উপস্থিত থাকতে হবে পরবর্তী সময়ে। তবে বিকল্প হিসাবে না থাকলে ফটোকপি সত্যায়িত করে নিয়ে যেতে হবে। নির্বাচন পদ্ধতি: স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। টেকনিক্যাল ট্রেডের প্রার্থীদের সংশ্লিষ্ট ট্রেড বিষয়ক ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। অর্থাৎ আপনার সেখানে পরীক্ষা হবে, সেখানে বাংলা, ইংরেজি, গণিত, উপস্থিত বুদ্ধিমত্তা, তারপর পরিশেষ হবে আপনার ভাইবা। এগুলো আপনাকে উত্তীর্ণ হতে হবে। কেবল যে আপনি ফিজিক্যাল টেস্ট দিবেন, আপনার মেডিকেল উত্তীর্ণ হয়ে গেলেন, সেখানে মাঠে আপনার প্রতিনিয়ত প্রতিযোগিতা দিয়ে আপনার প্রত্যেকটা ধাপে টিকে থাকতে হবে। আপনি এক ধাপ পিছিয়ে গেলেন মানে আপনার চাকরিটা হাতছাড়া হয়ে যাবে। চাকরির মাঠটা হচ্ছে একটা প্রতিযোগিতার মাঠ, সেখানে আপনাকে শেষ অবধি টিকে থাকতে হলে অবশ্যই সব কিছুতে উত্তীর্ণ হয়ে তারপর চাকরিটা পেতে হবে। আর যে সমস্ত বিষয় বাংলাদেশ সেনাবাহিনীতে আপনি আবেদন করতে পারবেন না, করলেও আপনার চাকরিটা হবে না পরবর্তী সময়ে, যে পুলিশ ভেরিফিকেশন হয়ে থাকে, তো তার মধ্যে যে কারণগুলো থাকলে আপনি আবেদন করতে পারবেন না, তার মধ্যে অন্যতম সরকারি চাকরি হতে বরখাস্তকৃত। অর্থাৎ আপনি এর পূর্বেও কোথাও সরকারি চাকরি করেছেন এবং সেখান থেকে কোনো কারণ আপনি বরখাস্ত হয়েছেন। 2 নম্বর, সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত বা বরখাস্তকৃত। 3 নম্বর, ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত, অর্থাৎ আপনার বিরুদ্ধে কোনো প্রকার মামলা, কোনো রকম কেস, জয়ঝামেলা কোনো কিছুই থাকা যাবে না, আপনাকে একদম পিওর থাকতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর অবশ্যই যেটা বলা হয়েছে প্রশিক্ষণ, যোগদানের সিদ্ধান্ত অনুযায়ী 36 সপ্তাহ মেয়াদী মৌলিক সামরিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। এখন কথা হচ্ছে সবার প্রশ্ন যে ভিডিওতে সব কিছু নিয়ে আলোচনা করলাম, শারীরিক যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা, মাঠে কি কি নিয়ে যেতে হবে, তারপর হচ্ছে কি কি সমস্যা থাকলে চাকরি হবেই না। তো এখন কথা হচ্ছে যে বাংলাদেশ সেনাবাহিনীর এই নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সালে যে সার্কুলারটা, সেটা থেকে আমরা কবে আবেদন করতে পারবো বা কবে প্রকাশিত হবে বললেই চলে।
তো এটার একটা সম্ভব একটা নির্দিষ্ট সময় থাকে। এটা বাংলাদেশ সেনাবাহিনীর যে অফিসিয়াল সাইট থেকে তাদের একটা নির্দিষ্ট সময় অনুযায়ী তারা সেটা পাবলিশ করে, তারপর কিছু সময় পর সেটা আবেদনের জন্য মানে গ্রহণযোগ্য হয়। তবে প্রত্যেক বছরের মতো এই বছরও সে একই নিয়ম হয়তোবা ফলো করবে তারা। যেমন হয়তোবা ডিসেম্বরের শেষের দিকে, অর্থাৎ শেষ সপ্তাহে, আর নয়তোবা খুব দেরি হলেও জানুয়ারির প্রথম সপ্তাহে আপনারা বাংলাদেশ সেনাবাহিনীর নতুন সার্কুলার পেয়ে যাবেন, অর্থাৎ সেখানে আপনারা আবেদন করতে পারবেন। তো কথা হচ্ছে শুধু সার্কুলারের দিকে তাকিয়ে থাকলেই হবে না, আপনার যে যোগ্যতা, যে শারীরিক সক্ষমতা সব কিছু আপনাকে বাড়াতে হবে, প্রতিনিয়ত আপনাকে প্রস্তুত করতে হবে, লিখিত ভাইবা সব কিছুর জন্য আপনাকে প্রস্তুতি নিতে হবে, আপনার শারীরিক যে ফিটনেস সব কিছু আপনার নজর রাখতে হবে। কারণ এমনও আছে যে অনেকে শুধু সার্কুলারের জন্য অপেক্ষা করে কিন্তু তার কোনো প্রস্তুতি নেই। একটা কথা মনে রাখবেন, পূর্ব প্রস্তুতি নিয়ে মাঠে গেলে আপনার চাকরি হওয়ার সম্ভাবনা 99% থেকে যায়, কারণ আপনার সে প্রস্তুতিটা আছে। আর আপনার পূর্ব প্রস্তুতি না থাকলে কি হয়, মাঠে যাওয়ার পর পরে আপনাকে হতাশা নিয়ে বাসায় ফিরতে হয়, তখন দোষ হয় যে আমার চাকরিটা হলো না। তবে কি কারণে হলো না সেটা আপনি একবারও যাচাই করলেন না যে আমার যে প্রস্তুতির যে বিষয়টা সেটার ঘাটতি আছে। এখন থেকেই দেখে শুনে নিজেকে রাখুন, কোনো রকম ঝয়ঝামেলার মধ্যে যাবেন না, নিজের যে শারীরিক যে ফিটনেস সেদিকে লক্ষ্য রাখুন, এমনকি পড়াশোনা, লিখিত, ভাইবা সব কিছুর দিকে নজরদারি রাখুন, যাতে করে আপনি মাঠে যাওয়ার পর আপনি সবার চেয়ে আলাদা পারফরমেন্স করতে পারেন, সবার নজর কাড়তে পারেন। তো আজকের ভিডিওতে আমি সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করছি। যারা আবেদন করবেন কিংবা পরবর্তী সময়ে বয়সের জন্য করতে পারছেন না, পরবর্তী সময়ে করবেন, তারাও আজকের ভিডিওটা দেখুন, অবশ্যই অনেক কিছু জানতে পারবেন, সব কিছু বুঝতে পারবেন। তো যদিও আজকের ভিডিওতে সব কিছু আলোচনা করা সম্ভব হয়নি, কেবল শারীরিক যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা এই বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। পরবর্তী ভিডিওতে অবশ্যই আরও অনেক নতুন নতুন এপিসোড নিয়ে হাজির হব, যে আপনার মাঠ কার্যক্রম, মাঠে কী কী কাগজপাতি নিয়ে যেতে হবে সব কিছু নিয়ে, এমনকি কী কী সমস্যা থাকলে আপনার চাকরি হবেই না, সব কিছু নিয়ে বিস্তারিত অন্য আরেকটি ভিডিওতে আলোচনা করব। এমনকি পূর্বেও এই সমস্ত এই কোয়ালিটির অনেক ভিডিও আপলোড করছি। তো অবশ্যই সবাইকে আবার বলবো যে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে সাথেই থাকবেন, যাতে করে আপনার কোনো নতুন সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সেই কমেন্টের আঙ্গিকায় আমি যাতে ভিডিও করে আপলোড দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশন বারে সেই ভিডিওটির নোটিফিকেশন চলে যায় আর আপনি আমার সেই ভিডিও দেখে উপকৃত হতে পারেন। অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন। সে অবধি সবাই সুস্থ থাকবেন।
যারা আবেদন করবেন সবার জন্য শুভকামনা রইল। যারা পরবর্তী সময় মাঠ করতে যাবেন তাদের জন্য অনেক বেশি দোয়া ও শুভকামনা রইল, যাতে আপনি বাংলাদেশের একজন গর্বিত সৈনিক হয়ে অর্থাৎ হিসেবে নিজেকে পরিচয় দিতে পারেন। এমনকি আপনার বাবা মাও যেন আপনার পরিচয় দিতে গিয়ে নিজেরা গর্ববোধ করে যে আমার ছেলে বাংলাদেশ সেনাবাহিনীর একজন গর্বিত সৈনিক, কিংবা আমার ছেলে দেশের জন্য প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। তো এগুলোই বলার, শুধুমাত্র একটা কথাই বলবো, সময় সবসময় একবারই আসে, আর সেই সময়কে কাজে লাগিয়ে নিজের সাফল্যের দিকে এগিয়ে যেতে হয়। লক্ষ্য নির্ধারণ করুন, এমনকি স্রষ্টার নিকট চেয়ে যান, পরিশ্রম করে যান, দেখবেন স্বপ্ন পূরণ আপনারই হবে। তো অবশ্যই আবারও বলছি যে পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।